এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বি এই মিছে দুনিয়ায় থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন বিসমিল্লাহির রহমানির রহিম নরে তাকবীর আল্লাহু আকবার প্রিয় মুসলিম তাওহীদের জনতা আসসালামু আলাইকুম আজকে 4 ডিসেম্বর 2023 রোজ শনিবার বাদাসর হইতে दारुल जन्नत महिला मद्रशाह